বলি শুনুন, আপনার সঙ্গে তর্ক করে কোনো লাভ নেই, আমার টুকটুকি বৌদির বাড়িতে যেতে হবে, তার বডি ম্যাসেজ করতে চলে যাচ্ছি।
ও বাবা, বলছিলাম ম্যাডাম আপনি বিউটিশিয়ান, আপনি মানুষের উপকার করেন। কয়েকদিন পরে আমার কানটা খুব কটকট করছে, পরিষ্কার করে দেবেন? কত মূল্য দিতে হবে বোন? আমি এক্ষুনি দিয়ে দিচ্ছি।
আরে মূল্য লাগবে না, তাড়াতাড়ি চলুন।
ম্যাডাম সাবধানে কান পরিষ্কার করুন, যেন কানে পর্দা ফেটে যায় না।
ঠিক আছে, সরে আসুন।
সাবধানে। কি বের করছেন?
আচ্ছা দেখবেন তো।
ও কান পরিষ্কার করার মেশিন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, বের করুন। ও সবরাজ, ও এ তো নারকেল গুরুনি। ও সবরাজ,
এই নারকেল কোন দেয় তোমার খোল বের করবো।
ও সবরাজ মেরে ফেলতে রে বাবা।
সে খোল বের করার মেশিনটা আনতে ভুলে গেছি, এটা নিয়ে এসেছি।
ও সমানে জল নাকি রে, ঘাতক নাকি রে?
এই একটু দিই না, একটু দিই না,
দেখ কাউ কাউ করছে, কানটা বারোটা বাজে বলে কাউ কাউ করছে।
এ কানে দাঁড় আগে একটু মাথায় দিয়ে দেখি লেগেছি।
আ ওরে বাবা, ভরি এই যে কান ভরি বাবা কি বার করে, আ এটাই দিয়ে পরিষ্কার করা হয়।
এটা হবে?
পরিষ্কার করুন, মূল্য দিচ্ছি, পরিষ্কার করুন।
ঠিক আছে।
আ
এ কি আমি দিইনি তো, আপনি আ করছেন কেন?
না দিলে লাগে বিশ্বাসঘাতকতা।